স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, অর্থাৎ স্বর্ণটা পানির তুলনায় কত গুণ ভারী? 19.3 গুণ ভারী। আয়তকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 2.5 মিটার। তো আয়তকার স্বর্ণের বারটা অনেকটা এইরকম টাইপের, এই যে আয়তকার আকৃতির, ঠিক আছে, দৈর্ঘ্য বরাবর একটু বেশি বড় থাকে আর কি। তো আয়তকার স্বর্ণের বারের এইটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, আর উচ্চতা হচ্ছে এই যে এই জায়গাটুকু কতটুকু হাইট। তো আমাদের আয়তকার স্বর্ণের বারের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিন্তু দেওয়া আছে। আমাদের এখন বলছে কি স্বর্ণের বারটির ওজন কত, অর্থাৎ এই যে স্বর্ণের বারটা এটার ওজন কত সেটা বের করতে হবে। তো তার আগে যেহেতু আমাদের আয়তকার স্বর্ণের বারের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে, আমরা আগে এটা বের করি। দেওয়া আছে আয়তকার স্বর্ণের বারের দৈর্ঘ্য দেওয়া আছে, আয়তকার স্বর্ণের বারের দৈর্ঘ্য হচ্ছে 7.8 সেন্টিমিটার। স্বর্ণের বারের দৈর্ঘ্য দেওয়া আছে 7.8 সেন্টিমিটার, আর প্রস্থ দেওয়া আছে তোমার 6.4 সেন্টিমিটার প্রস্থ, এবং উচ্চতা কত দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে তোমার 2.5 সেন্টিমিটার। দেখছো আয়তকার স্বর্ণের বারের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমি এই জায়গাটুকু পর্যন্ত করেছি কাজটা। এখন একটা আয়তকার বস্তু এর যদি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া থাকে তখন আমরা এর থেকে আয়তন বের করতে পারি। স্বর্ণের বারের আয়তন, আয়তনের সূত্রটা হচ্ছে তোমার দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো দৈর্ঘ্য হচ্ছে তোমার 7.8 সেন্টিমিটার, দেন প্রস্থ হচ্ছে 6.4 সেন্টিমিটার, আর উচ্চতা হচ্ছে 2.5 সেন্টিমিটার। আচ্ছা, আয়তনের একক মনে রাখবো, আয়তনের একক হচ্ছে ঘন। আয়তনের একক কি? ঘন। সবসময় মনে রাখবো আয়তনের একক ঘন, ক্ষেত্রফলের একক কি? বর্গ। আর এগুলা কিসে আছে? সেন্টিমিটারে আছে, তো আমাদের ঘন সেন্টিমিটার দিতে হবে। আবার ভুল করে কিন্তু মিটার দিয়ে ফেললো না, যেহেতু এগুলো সেন্টিমিটারে আছে আমাদের কি করতে হবে? আমাদের এগুলো সেন্টিমিটারে দিতে হবে, বুঝছো? ঘন সেন্টিমিটার। সবগুলো গুণ করলে আনসারটা হবে 124, এই যে 124.5 ঘন সেন্টিমিটার, 124.8 ঘন সেন্টিমিটার। আচ্ছা, আমরা এই আয়তন পর্যন্ত তো আমাদের সবার ক্লিয়ার, আয়তন পর্যন্ত আমাদের সবার ক্লিয়ার। আমরা প্রশ্নটার দিকে আরেকবার তাকাই, দেখো তো আমরা যে স্বর্ণের বারের আয়তনটা বের করেছি 124.8 ঘন সেন্টিমিটার, এই যে এইটা তো তোমার স্বর্ণের বারটা ছিল, এই স্বর্ণের বারটার আয়তন বের করেছি কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। আর এখানে বলছে স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। তার আগে আমরা আরেকটা জিনিস বের করব যে এক ঘন সেন্টিমিটার পানির ওজন, আমাদের স্বর্ণের ওজন কত গ্রাম সেটা বের করার জন্য মূলত এখানে বলছে স্বর্ণের ওজনটা। তো এক ঘন সেন্টিমিটার পানির ওজন কত? 1 গ্রাম আমরা জানি। তাহলে এই যে স্বর্ণের বারের আমরা আয়তনটা পেয়েছি, কত পেয়েছি? 124.8 গ্রাম। তো এইরকম গ্রামের তাহলে পানির ওজনটা কত হবে সেটা বের করতে হবে। এই যে দেখো, আমরা জানি এক ঘন সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার পানির ওজন, আমরা জানি এক ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে তোমার এই যে 1 গ্রাম। তারপর আমরা যে আয়তনটা বের করেছি 124.8 গ্রাম। তো এইরকম আয়তনের পানির ওজনটা কত গ্রাম হবে? তো আমরা 1 গুণ 124.8 গুণ দিব, ঠিক আছে, এত গ্রাম। তো ক্যালকুলেশন করলে অ্যান্সারটা হবে 124.8 গ্রাম, বুঝছো? এক ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে 1 গ্রাম, তাহলে 124.8 ঘন সেন্টিমিটার পানির ওজন কত হবে? 1 গুণ 124.8। তো ক্যালকুলেশন করলে হবে 124.8 গ্রাম, বুঝছো? আচ্ছা, আমাদের আরেকটা তথ্য ছিল, যেহেতু তোমার স্বর্ণ, যেহেতু স্বর্ণ পানির তুলনায় কত গুণ ভারী? 19.33 গুণ ভারী। পানির তুলনায় স্বর্ণ এত গুণ ভারী। তো আমাদের প্রশ্নে তো বলছে স্বর্ণের ওজন কত, স্বর্ণের বারটার ওজন কত, স্বর্ণের বারটির ওজন, স্বর্ণের বারটির ওজন আমরা কি করব? এই যে আমরা 124.8 গ্রাম পানির ওজন কত পেয়েছি? 124.8 গ্রাম পেয়েছি। 124.8 গ্রামকে আমরা জানি যে পানির ওজন স্বর্ণের তুলনায়, সরি মানে পানি হচ্ছে, স্বর্ণটা হচ্ছে পানির তুলনায় কত গুণ ভারী? 19.3 গুণ ভারী। তো আমরা যে পানির ওজনটা এই যে এটা পেয়েছি, এটার সাথে কি হবে তাহলে? এটা তো পানি, এটার সাথে 19.3 যোগ গুণ হবে, কারণ এত গুণ ভারী, স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, তার মানে 124.8-এর সাথে কি হবে? 19.3 গুণ হয়ে যাবে।
19.3 গুণ হয়ে যাবে এত গ্রাম। তো ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পাবো 2408.6464 গ্রাম। অনেকের ক্ষেত্রে কিন্তু দশমিকের পর অ্যান্সারটা ভিন্ন রকম হতে পারে, প্রবলেম নেই, বাট দশমিকের আগে যে 2408 এটা কিন্তু সেম হতে হবে সবার। তো আমাদের এইটাই উত্তর। তারপর লিখে দিতে পারো যে নির্ণয় স্বর্ণের বাটির ওজন 2408.64 গ্রাম। অনেকটা কাছাকাছি টাইপের অঙ্ক, 18 আর 19। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে। ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। আচ্ছা, এখন আমরা 19 নম্বর অঙ্কটা দেখি। একটি ছোট বাক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এই 2.4 মিলিমিটারে আছে, প্রস্থ 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটারে আছে এবং উচ্চতা 5 সেন্টিমিটার 8 মিলিমিটারে আছে। আমাদের বলছে কি বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার, আয়তন বের করার জন্য বলছে। অর্থাৎ এখানে তো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়াই আছে, তো আমরা আয়তনের সূত্র তো জানি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার গুণফলই হচ্ছে কি আয়তন। হ্যাঁ, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, যতটা সহজ মনে করতেছে অঙ্কটা অতটা সহজ না, সহজেই, বাট একটু কাজ করতে হবে আমাদের। যেমন আমাদের এককগুলা একই টাইপের আনতে হবে। এখানে দেখো দৈর্ঘ্য দেওয়া আছে সেন্টিমিটার আর মিলিমিটার, হয়তো মানে হয় তুমি সেন্টিমিটারকে মিলিমিটার বানাবা, দুইটা একই রকম করবা, অথবা তুমি মিলিমিটারকে সেন্টিমিটার করে দুইটা একই রকম করবা। হ্যাঁ, তারপর ক্যালকুলেশন করবা, দেন আয়তন বের করে ফেলবা, আমাদের কাজ শেষ। আচ্ছা, তো আমরা অঙ্কটা দেখো তুলি। প্রথমে তথ্যগুলো তুলবো। দেওয়া আছে কি ছোট বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে, ছোট বাক্সের দৈর্ঘ্য হচ্ছে 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার আর কত 2.4 মিলিমিটার। তো আমরা একটা কাজ করি, আমরা মিলিমিটারকে সেন্টিমিটারে তৈরি করে ফেলি। তো মিলিমিটারকে যদি সেন্টিমিটারে আনতে চাই, সবসময় মনে রাখবা ছোটটাকে যখন বড়টায় আনবো তখন ভাগ করতে হয়। তো মিলিমিটারকে সেন্টিমিটারে আনতে গেলে আমাদের 10 দ্বারা ভাগ করতে হবে, 10 দ্বারা 2.4 এটাকে ভাগ করতে হবে, তাহলে দেখো সেন্টিমিটার হয়ে গেল। ছোটটাকে যখন বড়টাতে পরিণত করব তখন অবশ্যই ভাগ করতে হবে। আর কত দ্বারা ভাগ করতে হবে? মিলিমিটারের সাথে সেন্টিমিটার সম্পর্ক হচ্ছে 10, 10 দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা, তো আমাদের তো এটা যোগ করতে হবে, কারণ আমরা এটাকে একই এককে পরিমাপ মানে একই এককে নিয়ে যাব।
2.4কে 10 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো 0.24 সেন্টিমিটার। আচ্ছা, দেন যোগ করবো 15.24 এই যে সেন্টিমিটার। ওকে, আমরা কিন্তু দৈর্ঘ্য বের করে ফেলছি। এখন আমাদের বের করতে হবে তোমার প্রস্থ। প্রস্থটা কত? 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার 6.2, 6.2 মিলিমিটার। ওকে, আচ্ছা, তো 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার, মিলিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে অবশ্যই 10 দ্বারা ভাগ করতে হবে, 10। আচ্ছা, এটা তখন সেন্টিমিটারে হয়ে গেল। 7, 10 দ্বারা 6.2কে যদি ভাগ করি অ্যান্সারটা হবে 0.62, 0.62। আমাদের বাক্সের দৈর্ঘ্য কি দেওয়া আছে? 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার। এটা হচ্ছে দৈর্ঘ্যের পরিমাপ, এটা দৈর্ঘ্যের পরিমাপ। হ্যাঁ, এই যে দেখো দৈর্ঘ্যটা তুললাম, তুলছি। এখন দৈর্ঘ্যটার মধ্যে দেখো দুইটা একক, একটা হচ্ছে 15 সেন্টিমিটার আর একটা 2.4 মিলিমিটার। তো হয়তো হয় আমাদের মিলিমিটারকে সেন্টিমিটারে নিতে হবে, তাহলে 2.4 সেন্টিমিটার হয়ে যাবে, 15 সেন্টিমিটার হয়ে যাবে, একই এককে আসবে। আর নয়তো আমাদের কি করতে হবে, সেন্টিমিটারকে মিলিমিটারে নিয়ে যেতে হবে, তাহলে 2.4 মিলিমিটার হয়ে গেল, 15টা মিলিমিটার হয়ে গেল। তবে আমি এখানে কি করেছি, আমি এখানে এই যে মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে এসেছি, তাহলে 2.4টা সেন্টিমিটারে হয়ে গেল, 15টাও সেন্টিমিটার হয়ে গেল। এখন মিলিমিটার থেকে যখন সেন্টিমিটারে নিব, 10 দ্বারা আমাদের ভাগ করতে হবে। 2.4কে আমরা কত দ্বারা ভাগ করব? 10 দ্বারা ভাগ করব। তো ভাগ করলে আমাদের কি হয়ে যাবে? সেন্টিমিটারে হয়ে যাবে। দেন আমরা দেখো 2.4কে 10 দ্বারা ভাগ করলাম, এই অ্যান্সারটা পেলাম, দেন যোগ করলাম, এইটা পেলাম। আচ্ছা দেখো আমরা এখন প্রস্থের অ্যান্সারটা বের করি। আচ্ছা দেখো আমরা এই দুইটা যোগ করলে অ্যান্সারটা কি পাবো? 7.62 দেন সেন্টিমিটার। হ্যাঁ, প্রস্থ আমরা বের করলাম। তারপর আমাদের আরেকটা কাজ, উচ্চতা, উচ্চতা বের করে ফেলি, 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। আচ্ছা দেখো তো আমরা এখন কি করব, এই যে 8 মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে আসবো, তার জন্য 10 দ্বারা ভাগ করতে হবে। তো দুটোটা সেন্টিমিটার হয়ে গেল। তো 8কে 10 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো 0.8 সেন্টিমিটার। দেন ক্যালকুলেশন করবো 5.8, 5.8 সেন্টিমিটার, ঠিক আছে। তো আমরা দেখো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনোটাই সেন্টিমিটারে নিয়ে আসছি। এখন আমাদের প্রশ্নে বলছিল কি বক্সটির আয়তন কত, তো বক্সটির আয়তন বের করে ফেলবো। বক্সটির বক্সটির আয়তন, আয়তন হচ্ছে তোমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, দৈর্ঘ্য দেন প্রস্থ দেন এই যে উচ্চতা। তো দৈর্ঘ্য কত পেয়েছি আমরা ক্যালকুলেশন করে 15.24, দেন প্রস্থ পেয়েছি 7.62, আর উচ্চতা পেয়েছি 5.8। আর আয়তনের একক হচ্ছে ঘন, আয়তনের একক কি ঘন। আর যেহেতু এগুলো সেন্টিমিটার আছে আমাদের অবশ্যই সেন্টিমিটার দিতে হবে। ওকে, যেহেতু এগুলো সেন্টিমিটার আছে আমাদের কি করতে হবে, অবশ্যই এগুলোকে সেন্টিমিটারে দিতে হবে। আচ্ছা, সবটা ক্যালকুলেশন করলে অ্যান্সারটা হবে 673.55 ঘন সেন্টিমিটার। আমি আবারও বলতেছি, অনেকের কিন্তু অ্যান্সার দশমিকের পর ভিন্ন আসতে পারে, তাতে প্রবলেম নাই। দশমিকের আগের যে সংখ্যাটা এটা 673 থাকলেই হয়, ঠিক আছে? এটাই উত্তর, এটাই আমাদের উত্তর। নির্ণয় বক্সটির আয়তন দিতে পারো 673.55 ঘন সেন্টিমিটার।